এসএস মোটরস একটা ধামাকা রেটে গাড়ি নিয়ে এসলো। সেটা হলো গাড়িটা মূলত আমার শোরুমের না, এ আমার পার্শ্ববর্তী দোকান নজরুল ভাইয়ের।
গাড়ি দেখা।
নজরুল ভাইয়ের গাড়িটা এক হাতে এই প্রতিদিন 3-4 কিলো চালাইছে। গাড়িটা একদম টিপটপ কন্ডিশন, ইঞ্জিন থেকে শুরু করে সব। তো তাকে আমার ইয়ের থেকে পেজে থেকে শুধু ভিডিওটা দিয়ে দিচ্ছি, যারা নেবে তারা যোগাযোগ করবে। গাড়িটা এক হাতে, দেখি কি এদিক ধরো, একদম যেরকম আছে কালার ঠালার অথেন্টিক। গাড়িটা চালাই নাই বেচারা খুব একটু। টায়ার একদম নতুন, একদম নতুন, টায়ারের বিটই কিচ্ছু হয় নাই।
হ্যাঁ, কি তুলিস?
হ্যাঁ, বিট একদম নতুন। এই এই সিরাজগঞ্জের ডিজিটাল প্লেট, ব্যাকলাইট কভার, এদিক সাইলেন্সারে ধরো, একদম অথেন্টিক গাড়ি। গাড়িটা অ্যাপাচি 150, কিন্তু গাড়ি একদম 22-এর মডেল ফিল পাবে যারা নেবে, কারণ গাড়িটা একদম টিপটপ।
টাকা গুলো,
এদিকে এদিকে এসো।
টাকা গুলো তো।
গাড়ির ইঞ্জিনের সাউন্ড একদম সুন্দর, টাঙ্কি টুঙ্কি একদম জেনুইন। সামনের লুকটা হাইড্রোলিক একদম টোকায় টোকায় সব গাড়িটা।
ওই তো ধরো, সামনে ধরো।
হ্যাঁ, সামনে সামনে সামনের মাথা একদম অরিজিনাল যা তাই আছে। দেখি টায়ার, সামনের টায়ার একদম দুটা টায়ারই খুব সুন্দর। ইঞ্জিনের সাউন্ড আর জানা বলে একদম সুপার ডুপার গাড়িটা আছে। এই গাড়িটা দিয়ে দিলাম 52,000 টাকা একদম। তবে এটা আমার শোরুমের নামে অ্যাড দিলাম শুধু, মাত্র 52,000 টাকা। একদম লেটেস্ট মডেলের গাড়ি ফিল পাবে যে নেবে। ওকে, আর।